Good morning. এখন অবশ্য গুড মর্নিং না বলে প্রায় 11টা বাজে, মিড মর্নিং বলা দরকার। যাই হোক, আজকে ও অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, আর যেহেতু সোমবার বিছানা চাদর টাদর এগুলো সব চেঞ্জ করতে হলো, তাই আমারও রান্নাঘরে ঢুকতে দেরি হয়ে গেছে। তাও ভাগ্য কালকে রাতের বেলা আমি একটা তরকারি বানিয়ে রেখেছিলাম, সেটা মাইক্রোওভেনে গরম করবো আর দিয়ে দেবো। এখন দুপুরের খাওয়া যদি এই সকালের খাওয়া যদি এই সময় খাই 11টা 5 বাজে, তাহলে দুপুরের খাওয়া খাবো কখন, আর রান্না করবো কখন, আর খাবোই কখন, আর রাতেই বা খাবো কখন। আমার অবস্থা হয়েছে ওই বাংলা একটা সিনেমা ছিল না, জিতের আর খরাজের, সিনেমার নামটা আমি ভুলে গেছি। ওই সিনেমাটাতে মানে ডায়লগটা মানে পুরো এক্সাক্ট আমার মনে নেই, কিন্তু ওইখানে সিনেমার জিৎ খরাজকে বলছে যে আপনি সকালের খাওয়া এত দেরি করে খাচ্ছেন, তো দুপুরে খান কখন? তখন খরাজ বলছে দুপুরের খাওয়া খাই বিকাল 5টায়। তখন ও যে বলছে আর রাতের খাওয়া, বলছে রাতের খাওয়া খাই না তো। আমার অবস্থা হচ্ছে এখন ঠিক সেই রকম। আপনারা ভাবছেন যে এইরকম লাইফস্টাইল নিয়ে আমি আবার ভিডিও করতে এসেছি, কি করা, এখন প্রচুর কাজ আছে, ওয়াশিং মেশিনটা চলছে এখনো। এই তরকারিটা কালকে বানিয়ে রেখেছিলাম, এটার মধ্যে কালো জিরে দিয়ে, এর মধ্যে ফুলকপি, আলু, গাজর আর বিনস দিয়ে ভালো করে ভাজা ভাজা করেছি, লবণ হলুদ আর একটু চিনি দিয়েছিলাম, আর লাস্টে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এটা গরম করে নিই। আজকে ওই ঘরে খাচ্ছে, কাজ করছে তো, আর একটু পর থেকে মিটিং শুরু হবে। ওই যে দেরি করে উঠেছে, ওরও দেরি হয়ে গেছে সব কিছু করতে, তাই একা একাই খাচ্ছে এখানে। আর এই বেদানাটা শুকিয়ে কাঠ হয়ে গেল, এখনো খাওয়া হচ্ছে না। কবে এনেছে? আজকে যদি এখন সকালবেলা এরকম খাই, ধরুন 11:15 বাজে, 11:15 11:10, তাহলে বেদানা খাবো কখন? গ্যাসটা জ্বলছে কিনা একটু দেখে আসি। না, কাজের তাড়নায় গ্যাস ফ্যাস যদি জ্বালিয়ে রাখি তাহলে চাপের ব্যাপার হয়ে যাবে। যদিও আমার আজ পর্যন্ত হয়নি কোনোদিন এরকম, তাও লক্ষ্য রাখা ভালো সবসময়। মানে মাছটা তো কালকে ধুয়েই নিয়েছিলাম, আজকে একটু ভালো করে ধুয়ে নিই আর একটু, তারপর লবণ হলুদ আর সর্ষের তেল একটু মাখিয়ে রাখবো, তারপর ভাজবো। ভাত বসিয়ে দিয়েছি, করলের ডাল করবো, কারি পাতা, পেঁয়াজ, টমেটো এসব দিয়ে, আর মাছের ঝোল। জামা কাপড়টা মেলতে যেতে হবে, কোন দিকে যাই? এই ওদিক দিয়ে টুই টুই করে, এদিক দিয়ে সিল মারে।
আজকে আমি খাচ্ছিলাম, ওই সময় ওকে বলেছিলাম যে একটু কি বলে ওটাকে, কমফোর্ট ফেব্রিক দিয়ে দাও, তো দিতে গেছে, বাইরের এইখানে একটুখানি ফেলে দিয়েছে। এর কারণে আজকে একটু বেশি করে পরিষ্কার করতে হচ্ছে, এরকম দাগ থাকলে দেখতে বাজে লাগে না। সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি এখানে শুকনো লঙ্কা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, একটু মেথি নিয়েছি, 5-6টা মেথি দানা, আর এটা হচ্ছে কালো সর্ষে, এটা দিয়ে দেবো। আগে শুকনো লঙ্কাটা দিয়ে দিই, তারপর কালো সর্ষেটা দেবো। মেথিটা আগেই দেবেন না, নইলে মেথিটা পুড়ে গিয়ে একটা বাজে স্বাদের হয়ে যাবে। এবার গোটা জিরা আর মেথিটা দিয়ে দিলাম, একটু হিং দেবো। এখানে আমি রসুন কিছুটা কুচিয়ে রেখেছি, আর পেঁয়াজ কুচিয়ে রেখে নিয়েছি, আর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, আদা দেবো না, দিয়ে দিলাম পেঁয়াজ রসুনটা। রসুনটা একটু ভাজা ভাজা হবে, পেঁয়াজটা দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা এখন দিয়ে দিলাম, পরে আবার দেবো। তো কারি পাতা দিতে খালি ভুলে যায়, কারি পাতা মাছ, অরড়ের ডালে কারি পাতা দারুণ লাগে। টমেটো দিয়ে দেবো, এতটা টমেটো দেবো না, একটু দেবো, এইটুকু দিলাম। ভাজা ভাজা হয়েছে, এরপরে আমি ডালটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আন্দাজ মতো লবণ আর হলুদ দেবো, আর কিছু দেবো না মশলাপাতি, চাইলে দিতে পারেন বাকি কিছু, চিনিও দেবো না। ব্যাস, এটা সিটি মারতে হবে। আমার তো আরো ডালটা বেশিক্ষণ ভেজানো হয়নি, সেই কারণে 6-7টা দিতে লাগবে সিটি, নইলে দুটো দিলেই হয়ে যায়। বাকি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম, আর লাস্টে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। আমার ডাল হয়ে যাবে, মাছের ঝোল করতে হবে এবার। আমার ডালটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা লাস্টে দিয়ে দিয়েছি। চাইলে ঘিও দিতে পারেন, আমি দেবো না ঘি। এটা ভাজা হয়ে গেছে। আর এখানে মাছের আলু ভাজছি। আলু কতগুলো কেটেছি দেখেছেন? তাড়াতাড়ি চোটে আলু ভেচাং ভেচাং করে কাটতেই থেকেছি। যাই হোক, এগুলো এতটা আমি আলু লাগবে না, দুবেলার জন্য এতটা লাগবে না, দুজন মানুষের কত খাবে আলু, বিয়ে বাড়ির দাওয়াত নাকি। একটু ভাজা হলে আমি কিছুটা আলু তুলে রাখবো, অন্য কিছুতে দিয়ে দেবো।
এই তেল যেটুকু তেল আছে ওইটুকু তেলের মধ্যেই রান্না করব, আর কোনো তেল দেবো না। তেজপাতা দেবো আর কালো জিরে দেবো। নর্মাল যেরকম মাছ রান্না করে সেরকমই দেবো। তেজপাতাও দিয়ে দিলাম। এখানে আমি একটাই পেঁয়াজ নিয়েছি, হাফ কুচি কুচি করে কেটে নিয়েছি আর হাফ আমি কুড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম একবারেই। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আদা কুড়িয়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। গোটা জিরে নিয়েছি আর গোটা ধনে নিয়েছি, হ্যাঁ বেশি না, অল্প একটু নিয়েছি। আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে আমি ড্রাই রোস্ট করে তারপরে ভালো করে শিলবাটায় কুটিয়ে নেব। মাছের ঝোলটা যখন পুরো হয়ে আসবে, নামানোর আগে জাস্ট ওই ভাজা মশলাটা এর ওপর দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেব। মাছের ঝোলে টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার এটা শিলবাটায় দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ইনট্যাক্ট থাকে। এবার সব মশলাপাতি দেবো এর মধ্যে। মশলাপাতি বলতে রোজকার মশলাপাতি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার কাছে না নর্মাল লঙ্কার গুঁড়ো নেই, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিই, বেশি ঝাল খেতে পারি না। দিয়ে দিলাম। একটু জল দিতে হবে, ফিল্টারেও জল নেই, জল ভরাই হচ্ছে না ফিল্টারে। বর কাজ করছে, আমি ওই সবে ব্যস্ত। এই ফিল্টারটায় না বারে বারে গিয়ে জল দিতে হয়, নইলে একবারে ওই ওপরে যে চেম্বারটা সেটা একটা ছোটো মতো চেম্বার, ওই চেম্বারটায় একবারে বেশি জল আটে না। তো ওই কারণে বারে বারে জল দিলে তাহলে ওই চেম্বারটা থেকে জল পিউরিফাই হয়ে নিচের দিকে যায়। একটা আরও কেনা যেত, কিন্তু আরও নাকি খুব প্রবলেম হয়। ওর যে অফিসের বেশি অফিস কলিগরা রয়েছে তারা বলেছে আরোতে নাকি প্রচণ্ড জল নষ্ট হয়, মানে এমন নষ্ট হয় সেই জলগুলো আপনি জামা কাপড় ধোয়ার কাজেও ইউজ করতে পারবেন না, ঘর মোছাও ইউজ করতে, ঘর মোছার জন্য ব্যবহার করতে পারবেন না। মানে ওগুলো তোমার প্রচণ্ড ক্ষার বা ওই আয়রন কন্টেন্ট মনে হয় খুব বেশি থাকে, ওই ভয়ে আর কিনিনি আরও। এমনি ভালো, কিন্তু ওই একটাই প্রবলেম, বারে বারে আপনাকে জল দিতে হয়। এবার যখন কাজের চাপ থাকে তখন তো সেটা হয় না, জায়গাটা দিয়ে দিলাম গল্প করতে করতে।
আলুগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, কয়েকটা আলুকে তুলে রেখেছি। আমি মাছের ঝোলে আর চিনি টিনি দিইনি, দিচ্ছি, আমার গরম জলও করা নেই আজকে। এখন এটা হবে আস্তে আস্তে, ঢাকা দিয়ে দিই। তারপর <clears throat> এটা হওয়ার পরে মাছগুলো দিয়ে দেবো। না, তার আগে জল দেবো। হ্যাঁ, জল দেওয়ার পর জলটা যখন ফুটে উঠবে তখন মাছগুলো দিয়ে দেবো। মাছ আর আলু যখন একদম সিদ্ধ হয়ে যাবে, মাছের ঝোলটা যখন সম্পূর্ণ হয়ে যাবে, তখন এই যে ভাজা মশলাটা করে রাখলাম, গোটা জিরে ধনে আর শুকনো লঙ্কা ভেজে ভেজে কুটে রাখলাম, সেটা দিয়ে দেবো। তখন গ্যাস অফ করে দেবো। ব্যাস, আজকে দুপুরের মতো আমার রান্না শেষ। রাতে আবার কি করব সব ভাবতে হয়। একবারে এক সপ্তাহ রান্না করে রাখবো, তারপর খাবো। এরকমই করতে হবে এবার থেকে। শুধু ঘুমাবো আর ফ্রিজ থেকে বার করে করে গরম করে খেয়ে নেবো। ফ্রিজের মধ্যে যদি সবজিপাতি এক সপ্তাহ ধরে থাকে, কাঁচা মাছ কাঁচা মাংস এক সপ্তাহ করে ধরে থাকে, তাহলে রান্না করা খাবার কেন থাকবে না বলুন? এটা কি মাল, আমি খেতে পারি না, আমি টেস্ট পাই না। খায় অনেকে এক সপ্তাহ, মানে 3-4 দিনের রান্না ফ্রিজের মধ্যে রেখে খায়, যারা খায় খায়, আমি খেতে পারি না, আমার টেস্ট পাই না। আগে আমার বাপের বাড়িতে প্রচুর ঝাল খেত, মানে আমি আগে খুবই ঝাল খেতাম। আমার বাপের বাড়িতে প্রচুর ঝাল খায়, এখনও তো খায়, মানে লঙ্কার গুঁড়োর ঝাল প্লাস আবার কাঁচা লঙ্কার বাটার ঝাল, মানে ওরা মানে আমার বাপের বাড়িতে আবার কাঁচা লঙ্কা বেটে দেয় সব কিছুতে। মানে যেহেতু তখন আমার বিয়ে হয়েছিল না, আমার অভ্যাসও ছিল খাওয়া। যখন আমার প্রথম প্রথম বিয়ে হয়েছে, আমার শ্বশুর বাড়িতে আবার ঝাল ফাল বেশি খায় না, পারলে ওই কাঁচা লঙ্কা দেয়, কোনো লঙ্কার গুঁড়ো টুড়ো খুব অল্প দিত, আর কাঁচা লঙ্কা বাটাতে একদম, কাঁচা লঙ্কা বাটাতে একদমই দিত না। তো যখন প্রথম প্রথম বিয়ে হয়েছে আমার তো শ্বশুরবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া খুব একটা ভালো লাগতো না খেতে, কারণ ঝাল ছিল না, একদম ট্যালট্যালা মার্কা, মানে ঝাল ছাড়া, যে ঝাল খেয়ে অভ্যস্ত তাকে যদি ঝাল ছাড়া খাবার হট করে দিয়ে দেন তাহলে তার তো খেতে ভালো লাগবে না। আমারও তাই হয়েছিল। তো কাউকে বলতেও পারতাম না, লজ্জা করতো, যদিও আমার প্রেম করে বিয়ে, কিন্তু তাও একটা লজ্জা করতো। এবার আমার শাশুড়ি মা ভাবতো যে এত কম খায় কেন। তো হাজব্যান্ড আর আমার দাদা আবার দুজনেই ফ্রেন্ড, তো আমার হাজব্যান্ড তো জানে যে আমার দাদা এমনিতে খুব ঝাল টাল খায়, তো সেই জন্য দাদা মানে হাজব্যান্ড, আমার হাজব্যান্ড বলেছে যে তখন যে ওর বাপের বাড়িতে তো প্রচুর ঝাল টাল খায়, ও ঝাল খেয়ে অভ্যস্ত, আর আমাদের এখানে তো ওরকম ঝালের মানে রান্না হয় না, ওই কারণে মনে হয় ওর অসুবিধা হয়। তো পরে আমি বলেছি হ্যাঁ ওটাই অ্যাকচুয়ালি কারণ, এমনি কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তারপর আস্তে আস্তে শ্বশুরবাড়িতে ওইরকম অল্প তেল মশলাদার খাবার হতো, বেশি ঝাল ফাল দিয়ে রান্না হতো না, তো ওটা আমার অভ্যাস হয়ে গেছিলো, অসুবিধা হয়নি। আর তারপর যখন আমি এখানে এসেছি তখন থেকে আমি মানে আমার শ্বশুরবাড়িতে যা ঝাল তেল মশলা বা ঝাল দেয় তার থেকেও আমি কম এখানে তেল মশলা ইউজ করি। তো এখন এই অভ্যাসটা আমার মানে রয়ে গেছে অনেক দিন ধরেই।
মাঝে সাঝে খেতে পারি, ধর সপ্তাহে একদিন, ওই কারণে ওই শনিবার বা রোববার যে কোনো একটা দিন অভ্যাসটা রেখেছি, ওই দিনকে বাড়িতে রান্না করি না। বেশিরভাগ রোববারটাতেই হয়, মানে বেশিরভাগ যেদিন আমি বাইরে বেরোই সেদিনকে আমি রান্না করি না। বাইরে বেরোলে আবার বাড়িতে এসে কি রান্না করে, এত রান্না করতে পারি না। জল দিয়ে দিলাম, একটু বেশি জল দিলাম, দুবেলা মাছের ঝোল তো ওই কারণে। এবার এটা ঢেকে দিই। এই আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, একবার দেখে নিই, না একটু হবে। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দেবো। মাছটাও একটু ফুটাবো জলের সাথে, তারপরে গ্যাস বন্ধ করে ভাজা মশলাটা দিয়ে দেবো। এই যে আমার এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, আমি একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে গ্যাসটা অফ করে দিলাম। এবার এর মধ্যে এই যে ভাজা মশলাটা করা আছে এটা দিয়ে দেবো। এতটা আমার লাগবে না দিতে, দাঁড়ান আমি কতটা দেবো দেখে নিই, বেশি দিলে আবার বেশি ঝাল লাগবে। এটা একটু দিলাম। আমার মাছ যেহেতু 4 পিস, বেশি না দিলেও হবে, সেইটুকুই দিলাম। দিয়ে এবার ঢেকে দেবো। ডালটা দুর্দান্ত হয়েছে। আমি অড়হরের ডালটা এভাবেই করি বেশিরভাগ, মাঝে মধ্যে নিরামিষও করি, কিন্তু এভাবে বানিয়ে খাবেন একবার। চলুন তাহলে আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। 4টে বাজে এখন। হ্যাঁ, তো এখন খেয়ে উঠলাম, আজকে দেরি হয়ে গেছিলো, ওই কারণে খেতেও দেরি হয়ে গেছিলো। এখনো বাসন কোসন মাজা বাকি আছে, ও এখনো খাচ্ছে, ওর একটু খেতে দেরি হয়। একই সাথে বসি কিন্তু দুজন, কিন্তু ওর একটু দেরি হয়, কারণ ওই টিভি বা মোবাইল এসব দেখতে দেখতে খায়। আর আমি তো পটাপট যখন খাই তখন একদম পুরো খাবারের উপরেই ফুল কনসেন্ট্রেশন থাকে। তো যাই হোক, বাইরে কি রোদ, এখনই এই অবস্থা। টাটা, বাই, খুব ভালো থাকবেন। আর আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, টাটা, খুব ভালো থাকবেন।